নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং তার আগে আবার জানিয়ে রাখি যে আমাদের এখন অনুষ্ঠান দুবার হচ্ছে, একবার সন্ধেবেলায় মতামত, একবার সকালবেলায় পলিটিক্স। এবং আমাদের বেড়ানোর চ্যানেল শুরু হয়ে গেছে, সেখানে সবকটা এপিসোড দিয়ে দেওয়া হয়েছে। এবারে নতুন এপিসোডগুলো সেখানেও দেওয়া হবে। আমাদের বেড়ানোর চ্যানেলের যে যে যেটা লিঙ্ক, সেটা আমরা আমাদের এই চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, আপনারা যারা দেখতে চান সেটা সাবস্ক্রাইব করবেন। আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে আসি। আমাদের আজকের শীর্ষক, কাননের প্রত্যাবর্তন কতটা শোভন। একসময় দলে দু নম্বর ছিলেন, হ্যাঁ, তৃণমূলে এক নম্বরে মমতা বন্দ্যোপাধ্যায়, দু নম্বরে বেশ কয়েকজন নেতা আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার ইচ্ছে খুশি মতো একে এই সপ্তাহে তাকে ওই সপ্তাহে দু নম্বরে রাখেন বা রাখতেন, মানে গুরুত্ব দিতেন বা দেন, কখনো পার্থ, কখনো মুকুল, কখনো বক্সিদা, কখনো শোভন, এইরকম আর কি। তিনি ভাবতেন আমি দু নম্বর, তার অনুগামীদের বলতেন দেখ আমি দু নম্বর। মিডিয়াও মাঝে মধ্যে সেই দু নম্বরের খেলাতে যোগ দিত। তো সেই রকমের এক সময়ের দু নম্বর নেতাকে সবান্ধবী উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছিল দিল্লিতে। তিনি বিজেপির দু নম্বর নেতার হাত থেকে পতাকা নিয়ে দুর্বোধ্য এবং অশ্রাব্য ইংরেজিতে তার বিজেপিতে যাবার কথা জানিয়েছিলেন। মানুষ সেই কথা বুঝতে না পারলেও এটা বুঝেছিলেন যে এক, চুরির দায়ে জেলে না পড়ার শর্তে তিনি বিজেপিতে গেলেন, দুই, বিজেপিতে আগামী মন্ত্রিসভাতে তিনি এক না হলেও দু নম্বরেই থাকবেন, অন্তত আবার কলকাতার মেয়র তো নিশ্চয়ই হবেন। দিলীপ ঘোষ এবং অনেকে বলেছিলেন একটার সঙ্গে একটার ফ্রির মতন শোভনবাবু বৈশাখীর সঙ্গে বিজেপিতে এলেন বটে, কিন্তু তা বিজেপির জন্য খুব বড় কিছু কোনো ব্যাপার নয়। আমি সেদিন বলেছিলাম এনার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ, এখনো বলছি ওনার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ। ইনি আপাতত বারুদ ফুরিয়ে যাওয়া হাউই। তো সেই শোভন চট্টোপাধ্যায় ওরফে জল শোভন এবারে আবার ওরফে কানন আবার তৃণমূলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনীতিটা সবাই দেখেছে, সবাই জানেও, কিন্তু যে সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় সে সম্ভবত বুঝতেই পারে না বা বোঝার মতো অবস্থাতেই থাকে না। মানে দূর থেকে আপনি দেখতে পাচ্ছেন একটা পোকা মাকড়সার জালে আটকে গেছে, পোকাটা কিন্তু বুঝতে পারে না আমি মাকড়সার জালে আটকে গেছি। এটাই হচ্ছে গিয়ে একটা অদ্ভুত ফ্যালাসি। মমতা বন্দ্যোপাধ্যায়কে যে বা যারা প্রচুর গালাগালি করেছে, অশ্রাব্য ভাষায় কথা বলেছে, অপমান করেছে, প্রকাশ্যে মুখোমুখি দাঁড়িয়েছে বহুবার, মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ দেখতে চেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সুযোগ পেলেই তাকে তাদেরকে দলে নিয়েছেন, সাদরে বরণ করে নিয়েছেন। সারা জগৎ সংসারের কাছে তিনি কি উদার হতে চান, উদার বড় মনের মানুষ হওয়া ইত্যাদি? না না না, একেবারেই নয়। যারা মমতাকে চেনেন তারা জানেন ভালো করেই, বোঝেন নেত্রীর কিলার অ্যাটিটিউড, প্রতিহিংসা পরায়ণতা, ভিন্ডিকটিভনেস, চূড়ান্ত মনোভাব, তার শত্রু ঘৃণা, সেসব যারা তার কাছে তারা জানেন। কিন্তু সেসব হলো লড়াইয়ের সময়। হ্যাঁ, এটাও মমতার এক গুণ, যতদিন লড়াই চলবে ততদিন তিনি ক্ষমাহীন। কিন্তু তুমি অস্ত্র ত্যাগ করে দিদি গো বলে পায়ে ডাইভ দাও, উনি তার প্রতিটা কণা, প্রতিটা মুহূর্ত, প্রতিটা শব্দ যাকে বলে উপভোগ করবেন, এনজয় করবেন। সবার সামনে সেই তুমি যে মমতাকে কালীঘাটের বেবুষ্যে বলেছিলে, তৃণমূলের আসনে জিতে সেই মমতা দলের নেত্রীর সঙ্গে দেখা করতে তুমি কালীঘাটে যাবে, থাকুক তোমার সঙ্গে সব পুরনো অনুগামী, এ যুদ্ধ জয় তো মমতার। সেই যুদ্ধ জয়ের সবটা আলো তার মুখে। সেই তুমি যে নাকি মমতার রাজ সরিয়ে নতুন বাংলা গড়বে বলেছিলে, সেই তুমি তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে বক্সিয়ার অরূপ বিশ্বাসের উপস্থিতিতে নিজেকে মমতা ব্যানার্জির সৈনিক বলতে বাধ্য হলে। ঘোষণা করতে হলো যে দলে যোগ দেবার পরে সবান্ধবী শোভন চট্টোপাধ্যায় যাবে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কালীঘাটে। মানে তিনিও, যুবরাজও হাজির থাকলেন না এই যোগদান মহোৎসবে, তিনিও দূর থেকে এনজয় করছেন। একসময় কলকাতার মহানাগরিক, রাজ্যের বড় মন্ত্রী, দলের বিরাট নেতা আজ বর্ণহীন এক ম্যাড়ম্যাড়ে অনুষ্ঠানে তৃণমূলে যোগদান করলেন। তাতে আবার বলতে পারি শোভন চ্যাটার্জির পলিটিক্যাল ক্যারিয়ার শেষ। আবার বলছি, উনি একেবারেই বারুদ শেষ হয়ে যাওয়া হই, ল্যাজ আছে, নাড়ানোর ক্ষমতা নেই। কোত্থেকে কোথায় উঠেছেন তিনি? এক সামান্য রেল কর্মচারী মানুষের অনেক সন্তানের একজন এই শোভন। ছোটবেলায় সচ্ছল ছিলেন না, একেবারেই নয়। হ্যাঁ, কেবল সিনেমা দেখার জন্য বন্ধ কারখানার তামার তার চুরি করে বিক্রি করে টাকা জোগাড় করতেন। একবার বিদ্যুৎ স্পৃষ্টও হয়েছিলেন। সেই তার বেহালার বাড়িতে আমি জাকুজি দেখেছি, পরে দেখেছি কমসম করে তিন চার কোটি টাকার অনেকগুলো গাড়ি, বিএমডব্লিউ থেকে মার্সিডিজ। দেখেছি তার জীবনযাত্রার এক আমূল পরিবর্তন এবং তার শুরুয়াত ছাত্র পরিষদ আর সুব্রত মুখার্জি হলেও ঠিক সময়ে তিনি মমতার দিকে ভিড়ে গিয়েছিলেন আর ওই দু নম্বর দলের একজন হয়ে উঠেছিলেন। তারপরে রমরমা বাজার কর্পোরেশনের বড় চেয়ারম্যান, ডাকনাম জলশোভন, রকেটের মতো ঊর্ধ্বগতিতে মহানাগরিক, মন্ত্রী আর চোখে মুখে হাবে ভাবে পোড় খাওয়া নেতা হয়ে উঠতে সময় নেননি। চৌকস কথাবার্তা আর মিডিয়া ফ্রেন্ডলি জলশোভন তখন মাঝে মধ্যে মিডিয়া আর মমতার মধ্যে হাইফেন। অনেকেই জানতেন মমতার কাছে কিছু বলতে হলে আগে শোভনের কাছে বলতে হবে এবং ইতিমধ্যেই উর্দুতে বেসুমার, বাংলায় অগাধ ধন সম্পত্তি জড়ো করেছেন। এককালে বন্ধ কারখানার তার কাটা বেহালা গড়াগাছার কানন হয়ে উঠলেন মহানাগরিক নেতা মন্ত্রী শোভন চট্টোপাধ্যায়।
সবটাই ঠিকঠাক চলছিল, দুটো ঘুঁটি সব ইকুয়েশনকে বিগড়ে দিল। এক, তার নিজের পারিবারিক বিরোধ, ডিভোর্স মামলা, বান্ধবী বৈশাখী, দুই ইডি, দুই হচ্ছে গিয়ে ইডির কড়া নজরদারি, কড়া নজরদারি চলছিল তার উপরে। দুটোই তার পাবলিক লাইফের জন্য বেজায় গন্ডগোলের। ইডির কাছে প্রচুর তথ্য এসে জড়ো হয়েছিল এবং জানানো হয়েছিল যে তোমাকে ভেতরে ঢোকানো হবে। তিনি বিজেপির ঘুঁটি খেলে সেটাকে সামলাতে গেলেন, পেরে ওঠেননি, কারণ তার শুভেন্দু অধিকারীর মতো অন্তত কাঁথি নন্দীগ্রামের সাম্রাজ্যটুকুও ছিল না। তিনি দল ছেড়েছিলেন বটে, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা বাদই দিন, বেহালাতেও একটা উইকেট পড়েনি। কাজে বিজেপিও বুঝেছে ইনি বোঝা, উনিও বুঝেছেন বিজেপিতে তার কোনো ভবিষ্যৎ নেই। এদিকে মমতা রাজ শেষ করে নতুন বাংলার গড়ার শপথ নিয়ে ফেলেছেন, ওদিকে রোজ ডিভোর্সের মামলার মুচমুচে গল্প। কাজেই তিনি আবার তক্ষুনি আব্বুলিশ বলে চলে গেলেন না বা যেতে পারলেন না কালীঘাটে। একটু হিন্টস দিয়ে রাখলেন ভাইফোঁটা ইত্যাদি, কিন্তু ইডিও তো সামলাতে হবে। আর সবাই জানে বনে রহ পাগলা কাম করে আগলা, পাগল সেজে থাকার কিছু উপকার তো আছেই। এতদিন পরে সেসব খানিকটা সামলে নিয়েছেন সম্ভবত, যোগাযোগ বাড়াচ্ছিলেন, খবর ছিল আমাদের কাছেও। কেবল একটা গ্রিন সিগন্যালের অপেক্ষা ছিল, তো মমতা সেটা সপ্তাহখানেক দিয়ে আগেই দিয়ে দিয়েছেন। একটা কি না কি পদে বসিয়ে দিয়েছেন, সরকারি গাড়ি পাহারার ব্যবস্থা হয়ে গেল। অনুগত সংবাদ মাধ্যমের সম্পাদক গাড়ি পাহারাদার পান, ইনি তো মমতার কানুন, পেলেনও। সেদিনই তো তৃণমূলে গিয়েইছেন, কিন্তু তাতে তো মমতার শান্তি হবে না। তাই আজকের অতি ম্যাড়ম্যাড়ে এক অনুষ্ঠানে শোভন বৈশাখী তৃণমূলে ফিরলেন বলে জানানো হলো সংবাদ মাধ্যমের কাছে। এখন প্রশ্ন, কতটা শোভন হলো? তৃণমূলে এতবার এত প্রবল মমতা বিরোধীরা যোগ দিয়েছেন যে এবারে শোভনের তৃণমূলে ফেরাটা খুব বিরাট কিছু নয়। তিনজনের কথা এই মুহূর্তে মনে পড়ছে, দু লাইন না করে না বললেই নয়। প্রথমজন হলেন সোমেন মিত্র। সত্যি বলছি, নিজে বহুবার বলেছি, বহুবার লিখতে গিয়ে লিখেছি, বলেছি, পলিটিক্স মেক স্ট্রেঞ্জ বেডফেলোজ। রাজনীতিতে কে যে কার সঙ্গে যাবে, কে কার সঙ্গে যাবে না, এটা বলা খুব কঠিন। কখনো ভেবেছিলেন সিপিএম কংগ্রেসে আয় আয় ভাব ভাব ভাবরে হবে, হয়েছে তো এসব হয়। কিন্তু তারপরেও অবাক হয়েছিলাম সোমেন মিত্র যখন তৃণমূলে যোগ দিলেন, কি কাণ্ড বলুন তো। দলটা ভাঙলই তো সোমেন মমতা দ্বন্দ্বে। সেদিনের সভাপতি নির্বাচন আর তা নিয়ে বিস্তর অভিযোগ সামনে কে? সোমেন মিত্র। কিন্তু সেই সোমেন মিত্র তৃণমূলে এলেন, ডায়মন্ড হারবারের সাংসদ হলেন, বললেন আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে অপার তৃপ্তির যে আভা দেখেছিলাম তা আজও ভুলিনি। ঘন্টা পাঁচেক চেষ্টার পরে এক জন্তুকে পেড়ে ফেলার আনন্দ যেরকম, সেরকম আনন্দ। খেয়াল রাখুন, সোমেন মিত্রকে তৃণমূলে চিরটা কাল ওই সাইড লাইনেই কাটাতে হয়েছে। মিডফিল্ডের খেলোয়াড় সাইড লাইনে বসে আছেন তো আছেন তো আছেন, তৃণমূলের সৈনিক হয়েই বসে আছেন।
এর পরের জন সৌগত রায়, লেখাই যাবে না যে ভাষায় সৌগত রায় ওই রাসবিহারীতে দাঁড়িয়ে ভাষণ দিতে শুনেছি আমি নিজে, সেবারে উনি মমতার বিরুদ্ধে প্রার্থী। কদর্য নোংরা ভাষা, যা অবশ্য সৌগত রায়ের কাছে নতুন কিছু নয়, ওরকম ভাষা উনি প্রয়োগ করেন মাঝে মধ্যে। কিন্তু সেই সৌগত রায়কে আমি দেখেছি মমতা জল চাইছেন, অনেকের সঙ্গে হৈ হৈ করে জলের বোতলটা এগিয়ে দিতে। হ্যাঁ, মমতা এতে সুখ পান, পেয়েছেন। কালীঘাটের বেবুসে এখন সৌগত রায়ের নেত্রী। এর পরের জন বামপন্থী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, চৌকস কথা বলেন, চোখা চোখা কথা বলেন, আর সেই অসম্ভব হারের দিনগুলোতে মমতাই তো ছিলেন একমাত্র শত্রু। সেই মমতাকে কি বলতে বাকি রেখেছেন? তিনি আজ প্রতিটা কথায় নেত্রীর অনুপ্রেরণার কথা বলেন। অনুপ্রেরণা যে কি বিষম বস্তু তা নিয়ে পরে একদিন আলোচনা করব, কিন্তু সেসব সময়ে মমতা সেগুলো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন। শীতের দুপুরে কমলা লেবু খাবার মতো বা কদবেল লঙ্কা নুন ধনে পাতা দিয়ে চকাত করে শব্দ তোলার মতো। হ্যাঁ, ভারতে এই উপভোগ করাটা শিখিয়েছিলেন সম্ভবত সম্রাট আলেকজান্ডার। তার আগে আমরা যুদ্ধে হেরোদের গলা ঘেঁচাং করে কাটতেই দেখেছিলাম। উনি প্রথম সম্ভবত বশ্যতা স্বীকার করলেই সবচেয়ে বড় শত্রুকে ছেড়ে দিয়েছেন। মমতা সেই লেডি আলেকজান্ডার, যিনি শত্রুকে মেরে ফেলেন না, বশ্যতা স্বীকার করান। নিজের মুখেই সে বলে, আমি আপনার অনুগত, আমি মমতার সৈনিক। সেই ধারা মেনেই নেত্রীর অনুপ্রেরণায় রাজ্যের উন্নয়ন যজ্ঞে ঝাঁপ দিলেন কানন, যা শোভন নয়, একেবারেই নয়। তো এসব নিয়েও ভাবতে হবে। ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে সকালবেলায় আটটার সময় আবার পলিটিক্সের জন্য অপেক্ষা করবেন। এখন আপাতত এখানেই শেষ করছি। নমস্কার।